অলরাইট, আজকে আমরা একটু ফ্রেন্ডসরা মিলে বেরোইছি, একটু চিল করতে যাচ্ছি আর কি। পুশ।
তো এই হচ্ছে আমাদের আয়োজন, একটা কাঁঠাল, পানি, সরিষার তেল নাই, সরিষার তেলের
ব্যাটারি শেষ। তো বন্ধুদের সাথে ট্যুর প্ল্যান করে মাঞ্জা মেরে বের হয়েছিলাম, কিন্তু এসে দেখি আমার বাইকের ব্যাটারির অবস্থা কাহিল। তো আচ্ছা অবস্থা, ব্যাটারি দেখ পুরোপুরি ডেড, পুরোপুরি ডেড একটা ব্যাটারি। একটু অন হচ্ছে আবার চলে যাচ্ছে। এটা নিয়ে তো আমার চলতে হবে এখন। তো এটা একটা সলিউশন আছে। হ্যাঁ সাবাস, ওকে কাজ হয়ে গেছে। একটু চিল করতে যাচ্ছে আর কি। আমার পিছনে আছে বন্ধু সবুজ, আর রাজিবুল ওয়েট করতেছে এইখানে সম্ভবত কোনো এক বট গাছের কোনায়। Bro is there. এ কতক্ষণ দাঁড়াইছো? ভালো কিছু করে দাঁড়া করে রাখছি ওরে। বাইকের ব্যাটারি লো হয়ে গেছে, ঠেলে ঠেলে চালানো লাগছে আর কি। ওকে সোহাগও আসতেছে, মানে আমার ভিডিওতে সোহাগ কোনো সময় ছিল না। রাজিবুলকে দেখা হইতে পারে, কারণ রাজিবুল শ্রীমঙ্গলে গেছিল আমার সাথে। আর বন্ধু সবুজকে তো হয়তো প্রায় দেখো তোমরা। আমাদের এদিক থেকে 300 ft খুব কাছের একটা ডেস্টিনেশন, কিন্তু যাওয়া হয় না, কারণ মক্কার লোক হজ পায় না, একটা কথা আছে না, ওটা সেরকম। এই লেকটা আমার দারুণ লাগে ভাই, ওই এলিভেটেড এক্সপ্রেস হতে উঠতে পারলে মনে হয় আরো ভালো লাগতো, যত উপরে তত ভালো। না আমাদের তো অভাগা, আমরা বাইকাররাই বাংলাদেশের সবচেয়ে বেশি অভাগা যতদূর মনে হয়, বুঝছো?
বাইকাররা সবার বাউস, বাউস মানে ভাবি, সুন্দরী বউ সবার বাউস হয়।
এই বাউজ মানে কি রে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খারাপ করিস তাই রে, ভালো একটা পয়েন্ট করেছিস।
এই নদীর নাম কি রে? আগে আসিনি এই নদীতে। সোহাগরে একটা ম্যাপ দিয়ে দাও।
হোয়াটসঅ্যাপ শেয়ার দেবো?
হ্যাঁ, নেট আছে?
নেট আছে কিন্তু ওর আছে কিনা এটা।
এইখানে আসে ভরপুর বাজার টাজার করলাম আমরা, মোটামুটি সবজি টবজি ভালোই পাওয়া যায় এখানে যা দেখতেছি। 40 টাকা দিয়ে কাঁঠাল কিনছি, এখন এটা ভাঙার জন্য লাগবে কি সরষের তেল। বন্ধু তুমি এটা সোহাগের ইনভেস্ট, তেলের ইনভেস্ট তোমার।
ওই 40 টাকা আমি দিচ্ছি, সমস্যা নেই। সরিষার তেল
আসলে এটা ভাঙতে যদি আমি যদি 70 টাকার তেল কেনা লাগে আসলে তো লস। কাঁঠাল আটটা না তেলে
বাসায় নিয়ে আপনি বাসায় কি কেমনে খাবেন? এমনি খাইবেন না পিঠা বানায় খাবেন?
এই কাঁঠাল এত সস্তা, এটা তো আসলে জানতাম না।
কাঁঠাল দিয়ে পিঠা বানায় না, কি দিয়ে পিঠা বানায়? কাঁঠালের পিঠা।
বাজার সদাই শেষ করে আমরা একটু এখানে আড্ডা দেবো। আর ওয়েদারটাও আজকে দারুণ আছে, যেটা বলতেছিলাম। সামনে নদী আছে। ও এটা হচ্ছে বালু নদী।
এ ভাই এই দুটো পলি দেন।
চলো বন্ধু আমরা ওখানে পলি দিয়ে এটা ভাঙি।
হ্যাঁ বারোলা মানুষ পিছনে আসো।
রাজিবুল কোথায়?
বার মানে তুই বেশি বার আছিস, আমি এই জায়গায় সবাই চেয়ে কম হবো।
কতটা ঠিক করলি?
250 টাকা খেচ্ছি মামার সাথে, মামা রাজি হয় না।
1 ঘন্টা। এই 1 ঘন্টা রাত হয়ে যাবে নাকি? রাত্রে বলতে মজা নাই না, 5:30 বাজে।
বন্ধু নদীর পাড়ে এসেছো, কেমন লাগছে তোমার?
তো খাওয়া আরেকদিন আছে তারা।
আমার সেরাম লাগে
তুমি আমি সোহাগ আমরা তো মধুমতি নদীর পাড়ের লোক।
মধুমতির পাড়ের লোক।
তুমি কি মধুমতি নদীতে গোসল করছো?
মধুমতি থেকে আমরা এরকম ঘুরছি। আমি কালীগঙ্গায় ঘুরছি, মধুমতি গেছি গোবরায়,
কালীগঙ্গাটা
কালীগঙ্গা কোন জায়গা?
কালীগঙ্গা হলো আর পাড়ার ধারে কালীগঙ্গা বলে।
ও ওটা কালীগঙ্গা বলে, ওটা তো তুই জীবন ভরে করছিস।
ও কালীগঙ্গা জীবনে শুনি নেই। মধুমতি নদীতে ওরা একদম প্রপার।
ঘোড়াদার করছি, ঘোড়াদার তো প্রপার মধুমতি, ওই জায়গা করছি।
আমি ওই জায়গা মানে যে ঘোড়াদের জয়নগর আর কি, জয়নগর হুম
আমি করছি হলো তোর ওই যে কিসে দুর্গাপুর, ওই যে বোয়ালিয়া দুর্গাপুর।
মামার বাড়ি ওখানে, ওই গ্রামে। ওর নাম কি ওই গ্রামের? পাতুরিয়া। খুঁড়ারে উঠে দে বন্ধু।
আগে ওর নিচে হয়ে গেল,
তো এই হচ্ছে আমাদের আয়োজন, একটা কাঁঠাল, পানি,
বেশি উঁচু হয়ে গেছে না?
তেল আনো নাই না
সরিষার তেল নাই, সরিষার তেলের হিসেবে আমাদের এটা এনেছি।
তোমার ভিডিও বন্ধ করো। সবাই আমাদের দিকে তাকায় রয়েছে যে
কম দামে।
ধরো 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 ধরো।
এরা যখন খাবি তখন আরো তাকায় তাকায় কবে
লোকজন সবাই তাকায় রয়েছে যে এরা কাঁঠাল খাইতে নৌকোয় গেছে।
খায় না, আর যে কাঁঠাল তা আবার সবাই কত আয়োজন করে খাচ্ছে।
এ মামা বলছে যে এটা আনন্দ।
40 টাকার কাঁঠাল খাইতে যায়, তেল বাদ দাও, 300 টাকা নৌকা ভাড়া।
80 টাকা পানি।
বড় ব্যাপার। 40 টাকার কাঁঠাল 300 টাকা।
আরে কোয়াশ রে,
এ তুই পরে নে, হাতে জিনিস পরে নে।
দাঁড়া একটু দেখি, সাইডে তো সরে যায় তো সমস্যা নাই। এখন ওইভাবে পাকে নাই,
ওই যে অনেক একসাথে বিল্ডিং, ওটা কোন জায়গা ভাই?
এ ভালো রস সাইজ ভালো আছে তো।
পুরো ভালো আছে।
ও ওটা খিল খেতে লেগে ওটা না?
কোড ইঞ্জিন করতেছে না।
এই বয়সটা ভালো, কারণ এই কারণে কি হচ্ছে না হচ্ছে, কোনটার জন্য কি হচ্ছে।
কত রাখলেন কাকা? একটু কমাই দেন,
দেই বন্ধু এদিকে ধর দি।
400 টাকা। তেলাপিয়া মাছ
না 3 কেজি হবে না।
400 টাকা।
ব্যাগ আছে,
একটা ব্যাগ দিলে ভালো হয় কাকা, আছে নাকি?
ব্যাগ তো নাই কাকা।
হ্যাঁ, বিলের মাছ কিনলাম, গ্যাসালে ধরা মাছ।
এই গেল মাছ চলে গেল, 50 টাকা চলে গেছে।
আরে মাছ ফুটে গেছে দুটো। তেলাপিয়া চলে গেলে কিন্তু মামা জম্মের লস। ফুটি যায় যাক গে, তেলাপিয়া গেলে কিন্তু পুরোটাই লস।
ভাই কেনা হয়ে গেছে, আর নাই। ও
তেলাপিয়া মাছ
তেলাপিয়া পুঁটি।
আর দেশি পুঁটি।
আমি ভাবছিলাম এইবার ফ্রেন্ড নলা উঠবে না, এইসব বিলে তো নলা ছোটে এখন
নলার বাচ্চা ছাড়িয়ে দিছে একটা ছোট ছোট।
ছিল।
এ 1.5 ইঞ্চি।
ছাড়িয়েছিস?
হ্যাঁ 10টা লস।
হ্যাং আউট মোটামুটি শেষ। সেই নদীতে, বালু নদীতে ঘুরলাম কিছুক্ষণ, 1 ঘন্টা 300 টাকা। গেছিলাম কাঁঠাল খাইতে, 40 টাকার কাঁঠাল খাইতে 300 টাকা দিয়ে ভাড়া করে নিছি। 3-3.5 কেজির মতো আছে এটা ধরলে। তেলাপিয়া পুঁটি এগুলো। তো তেলাপিয়া আমার খুব পছন্দের মাছ, অবশ্যই চাষের না, এই নদীর হলে খাই। এটা যেহেতু নদীর মাছ এজন্য নিলাম আর কি। এখন বাইক ঠেলার পালা।
সো দারুণ একটা বিকেল কাটলো আমাদের, আর ভালো লাগলো। চার বন্ধু একসাথে অনেকদিন পর আড্ডা দিলাম, আর এত সুন্দর একটা জায়গা চুজ করে আড্ডা দিছি, এটাও খুব ভালো লাগছে। সাথে সাপ্তাহিক সবজি বাজারও করে নিয়ে গেলাম। So overall it was a good day. তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে জানাবেন। এরকম নতুন নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো আমি সাজেশন দিব যে নৌকায় করে ঘুরে আসুন, খুব ভালো লাগবে। মাত্র 300 টাকা 1 ঘন্টা, and one hour well spent. <laughs> So yeah, আল্লাহ হাফেজ দেন। দাঁড়াবো এখানে।